বাংলার দক্ষিণ পূর্বাঞ্চলের ছোট্ট অথচ সমৃদ্ধ জেলা ফেনী। ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই জেলার প্রতিটি স্থান যেন এক একটি গল্প বলে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ফেনী জেলার সবচেয়ে জনপ্রিয় শীর্ষ দশটি দর্শনীয় স্থান, যা আপনি একবার না ঘুরে দেখলে সত্যি মিস করবেন।
বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
শমশের গাজীর কেল্লা, মুহুরী প্রজেক্ট, চাঁদগাজী ভূঁইয়া মসজিদ, শমশের গাজীর সুড়ঙ্গ ও দিঘি, কালীদহ বরদাবাবু জমিদার বাড়ি, গোল্ডেন শিশু park, Kazirbagh eco park, Mohammad Ali Chowdhury মসজিদ, প্রতাপপুর জমিদার বাড়ি, সাতমঠ ও বাঁশপাড়া জমিদার বাড়ি। এই ছিল ফেনী জেলার শীর্ষ দশটি দর্শনীয় স্থান, যেখানে ইতিহাসের গৌরব, ধর্মের ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে একাকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন জেলা ভ্রমণের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভ্রমণে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার সৌন্দর্যে মুগ্ধ থাকুন।